ইলিশ মাছ রান্না করলাম। প্রথমে ইলিশ মাছটা ধুয়ে কুটে নিলাম, কাটে কাটলাম বটি দিয়ে ইলিশ মাছ।
হাত আমারটা খাই। ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করলাম। হ্যাঁ,
তারপর হলুদ লবণ মাখালাম, কচুর মুখি দিয়ে রান্না করব। তেল দিলাম কড়াইতে, এখন পেঁয়াজ দিলাম, একটু কষাইয়ে লাল কালার হইলে তারপরে দেবো মশলা। হলুদ লবণ দিয়ে কচুর মুখি দিয়ে একটু কষাই নেব।
এই লোকের মনে করো এখন ওই মেজর আমার দেখতে আছে, ঠিক আছে, ঠিক আছে, মেজর দেখতে আছে। মনে করো কালকে দেখে তুমি নিশ্চয়ই ফেলে যায় সাড়ে সাড়ে পাঁচটা পাঁচটা।
কষাই নিয়ে এবার ঝোলের পানি দেবো। ঝোলের পানি দিয়ে ওদিকে আবার কটা ই করতেছি, কি যেন, ঝোলের পানি দিলাম, একটু ঢাকা দিয়ে ইলিশ মাছ দিয়ে দেবো। বলক উঠলে তরকারিতে একটু বলক উঠলেই ইলিশ মাছ দিয়ে দেবো। ইলিশ মাছ দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
এরম না
তারপরে ভাজি করব কাঁকরোল,
মনিরা মনে দাদির মতো, বন্যা দাদির মতো।
ইলিশ মাছ আর কচুর মুখি। আজকে কাঁচাই রান্না করলাম, ভাজি আর করলাম না। ইলিশ মাছ এভাবেই অনেক মজা লাগছে খেতে, অনেক স্বাদ, মাছটা অনেক স্বাদ ছিল।
হুম, দিবে না।
ঢাকা দিয়ে দিলাম। এখন রাব্বির বাবা বসে ফোন করছে ওখানে।
পেঁপে গুলো দেখছো কি সুন্দর হয়েছে।
হয়ে গেছে আমার মাছের তরকারি, কচুর মুখি আর ইলিশ মাছ হয়ে গেছে। এখন কি যেন কাঁকড়া, কাঁকরোল ভাজি করব, কাঁকরোল বেগুনের মতো। কেমন হয়েছে বন্ধুরা দেখো, কাঁকরোল ভাজি করলাম। এরকম কাঁকরোল ভাজি করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। শেষে একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নেবেন।
বাবা ওই যে তামিম কলেজে মা দুই হাজার পঁচিশশো টাকা চাইছে। আচ্ছা,
এবার রাব্বির বাবাকে খাবার দিলাম, কাঁকরোল ভাজি দিয়ে খাচ্ছে। আমি তরকারি উঠিয়ে দিয়ে গোসল করতে গেলাম।
পুরো দশ নম্বর আছে, তাও দুই এক জায়গায়
কেমন আছে
ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে তরকারিটা? রাব্বির বাবা বলছে অনেক সুন্দর হয়েছে,
কাঁকরোল ভাজি, ইলিশ মাছ আর কচুর মুখি রাখি ইলিশ মাছ দিয়ে খাচ্ছে রাফির বাবা।
মজা লাগছে খেতে। আমিও খাইছি, অনেক মজা হয়েছে।
আচ্ছা, এটা এটা এডিট করবে না, এটা।
কাঁকরোল ভাজি আরও মজা হয়েছে খেতে।